ভলেন্টারি হেলথ এসোসিয়েসন ত্রিপুরা শাখার উদ্যোগে টিআরএলএম দক্ষিণ ত্রিপুরার সহযোগিতায় জেলা ভিত্তিক অ্যাডভোকেসি বৈঠক সংঘটিত হয়। সোমবার দক্ষিণ জেলার জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে এক আলোচনা সভা সংঘটিত হয়। তামাক নিয়ন্ত্রণ ও তামাক মুক্ত গ্রামকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে জেলা স্তরের মহিলা SHG সদস্যদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই দিনের আয়োজিত বৈঠকে আলোচনা রাখতে গিয়ে জেলা শাসক স্মিতা মল MS বলেন, তামাক ব্যবহারে ত্রিপুরা রাজ্যের মহিলারা বেশি পরিমাণে ব্যবহার করছে, সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য এবং তামাক গ্রহণে শরীরের কিভাবে ক্ষতি হচ্ছে সে বিষয়গুলোকে সকলের সামনে তুলে ধরে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, সুজিত ঘোষ ও চিকিৎসক অলোক দাস, দক্ষিণ ত্রিপুরা ইউথ ফোরামের সদস্য সুমন পাল সহ অন্যান্যরা। এই দিনের আয়োজিত বৈঠকে তামাক মুক্ত গ্রাম হিসেবে গড়ে তোলার জন্য ও তামাক নিয়ন্ত্রণের জন্য সকলের কাছে আবেদন রাখেন জেলা শাসক সহ অন্যান্যরা।
জনকে এটা বোঝানোর জন্য চেষ্টা করলে পরে, আর নিজে আপনাদের পরিবারে যারা আছে, মেল মেম্বার্সও যারা আছে, তারাও তো করছে, শুধু মহিলা করছে এভাবে নয়, তারা তো বেশি করছে। তো এটা নিয়ে শুধু টোব্যাকো নেই, বাকি সাবস্টেন্সেস যেটা আছে, ড্রাগ অ্যাবিউস, এটা একটা মেজর ইস্যু চলছে। তো এটা নিয়ে সবাই যে সামাজিক ইস্যুজ নিয়ে আপনাদের মাধ্যমে আমরা চেষ্টা করব এই মেসেজটা আমাদের সমাজে স্প্রেড করার জন্য। আর আগে গিয়ে আমাদের যে ইস্যু আছে এটাকে আমরা ভালোভাবে এফেক্টিভলি ট্যাকল করার জন্য আমাদের ক্ষমতা আমরা ইমপ্রুভ করব। তো আজকে এখানে উপস্থিত থাকার জন্য আপনার সবাইকে আমি ধন্যবাদ জানাই। স্পেশালি আমি ধন্যবাদ জানাই বিএচএটিকে এই ইনিশিয়েটিভ নিয়ে আমাদের কাছে আসার জন্য, আর বিএমসি চেয়ারপারসন স্যারকে আর টিআরএলএম অফিসিয়ালস যারা এখানে আছে এটা আয়োজন করার জন্য।